হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজাদে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে 3 কাঠার প্লট একটি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 9.5 লক্ষ টাকা। আর এখানে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university থেকে এই ব্রিজ পর্যন্ত, এটা হলো পাতাকুট ব্রিজ, এখান পর্যন্ত 2 কিলোমিটার দূরত্ব রয়েছে। আর এটা হচ্ছে 40 ফিট একটি রোড রয়েছে, আর এখানে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। যাই হোক, এখন নগদ রুমগুলো আপনারা ভাড়া দিতে পারবেন, এরকম একটা পজিশন তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি খুঁটি এবং এই একটি খুঁটি, এখানে ছোটখাটো একটি আবাসিক এলাকা রয়েছে এবং এই আবাসিক এলাকাতে একটি 3 কাঠার প্লট রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 9.5 লক্ষ টাকা। যাই হোক, এখান থেকে ঠিক 35 গজ দূরে রয়েছে সেই প্লটটি। তাহলে চলুন আমরা সেই প্লটটি দেখে আসি। যাই হোক বন্ধুরা, আমরা জমির কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছেন দুই খুঁটির মাঝখানে, এখান দিয়ে হচ্ছে 16 ফিট রোড, আর এই হচ্ছে প্লট। ঠিক আছে, এই প্লটের সামনে এবং পিছনে এবং চতুর্পাশে রয়েছে 47 ফিট করে, এটা রয়েছে 47 ফিট করে রয়েছে, অর্থাৎ চতুর্কোণ বিশিষ্ট এই প্লটটি। ঠিক আছে, আর এখানে প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 9.5 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন আশেপাশে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে, তারপরে হচ্ছে যে বাড়িঘর রয়েছে, বিদ্যুতের প্রয়োজনে বিদ্যুতের খুঁটি রয়েছে। আশেপাশে মনোরম পরিবেশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে বাড়িঘর রয়েছে, আর এগুলো হচ্ছে বৃষ্টির পানিতে, এগুলো হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে ধান ক্ষেত, বৃষ্টির পানিতে ভরে গেছে। আর ওইগুলো হচ্ছে সব ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি। এ হচ্ছে প্লট, খুব সুন্দর এবং মনোরম পরিবেশে এই প্লটটি রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আমাদের এখানে 3 কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 9.5 লক্ষ টাকা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা 36 নম্বর ওয়ার্ড, কামারজুরি মৌজাতে, এবং এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ।